আপনি কামিল পরীক্ষার্থী, আজকে ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম। যদিও আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অনেকে বুঝতে পারছেন আজকে কোন বিষয়টি নিয়ে আলোচনা করব। এই কামিল পরীক্ষায় কিছু কিছু বিষয় যদি আপনি ফলো করেন বা লক্ষ্য করেন তাহলে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। যে কিছু কিছু ব্যক্তি পড়াশোনা একটু কম করে অথচ পরীক্ষায় ভালো রেজাল্ট করে, এর কারণটা কি? সে নিশ্চয়ই কোনো একটা টেকনিক ফলো করে। তা আজকে কিছু চমৎকার টেকনিক বা বিষয় নিয়ে আলোচনা করব, সাথে একটি শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব। মেধাবী ছাত্রদের সমন্বয়ে সাজেশনটি তৈরি করা হয়েছে। কিভাবে নেবেন আপনি 5 মিনিটে নিতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ইমোর মাধ্যমে, সেই বিষয়টা নিয়ে ভিডিও শেষে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ইউটিউব চ্যানেলে যারা প্রথম ভিজিট করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিবেন। আপনি স্ক্রিনে যে বিষয়টি দেখতে পারতেছেন এখানে হচ্ছে বেশি নাম্বার পাওয়ার টিপস। প্রথম দেখেন প্রশ্ন সম্পর্কে ধারণা রাখা। বিশেষ করে কামিল পরীক্ষার্থী যারা থাকে তারা কিন্তু বেশিরভাগই কর্মজীবনের সাথে জড়িত থাকে। যে বিষয়টা আপনার সাথে মিলিয়ে যেতে পারে, যে আপনি যদি পড়াশোনা করেন তাহলে এই বিষয়গুলো আপনার জন্য জানাশোনা এমনিতেই হয়ে যাবে। আর যদি মনে করেন যে আপনি কর্মজীবনে আছেন সেক্ষেত্রে আপনাকে এটা অবশ্যই জেনে নিতে হবে, কারণ কোন সাবজেক্টে কয়টা প্রশ্ন আপনাকে লিখতে হবে এবং কয়টা আয়াতের অনুবাদ লিখতে হবে, কি করতে হবে। মোট কথা হচ্ছে প্রশ্ন সম্পর্কে অবশ্যই আপনার ধারণা রাখতে হবে, যার জন্য আপনি বিগত সালের প্রশ্ন ফলো করতে পারেন প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য। তবে এখানে আরেকটি বিষয় হচ্ছে কামিল পরীক্ষায় কিন্তু আপনার ফাজিল পরীক্ষার মতো বিগত সালের প্রশ্ন থেকে হুবহু কমন আসে না, এই বিষয়টা আপনারা লক্ষ্য করে নেবেন। বিশেষ করে কামিল প্রথম পর্বে যারা আছেন আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারাই নিজেও যাচাই বাছাই করে নেবেন। ফাজিল পরীক্ষায় তো আমরা 2 থেকে 3টে 4টা বছরের প্রশ্ন ফলো করলে ভালোটা কমন পাওয়া যায়, কিন্তু কামিল পরীক্ষার ক্ষেত্রে আপনি হুবহু কমন কখনোই পাবেন না। বিগত সালের প্রশ্ন রিসার্চ করেন তাহলে 2 থেকে 3টা প্রশ্ন কমন পেতে পারেন, বাকি প্রশ্নগুলো আপনাকে পড়াশোনা করে নিতে হবে। তো এই জন্য আপনাকে অবশ্যই প্রশ্ন সম্পর্কে ধারণা রাখতে হবে, দ্রুত এবং স্পষ্ট লিখতে হবে। পরীক্ষার 7 থেকে 3 দিন আগে অবশ্যই লেখালেখি করবেন লেখার জড়তা কাটানোর জন্য। এরপরে যে বিষয়টা হচ্ছে প্রশ্ন বড় করে লিখবেন। এর মানে এই নয় যে একদম সকল প্রশ্ন আপনাকে বড় করে লিখতে হবে, মান অনুযায়ী প্রশ্ন লিখতে হবে। এখন বিষয় হচ্ছে 10 মার্কের প্রশ্ন আপনাকে কত পৃষ্ঠা লিখতে হবে সেই বিষয়গুলো আসতেছি। এরপরে দেখেন মার্ক হিসেবে প্রশ্ন টাইম নির্ধারণ করুন। এই বিষয়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি টাইম মেনটেন না করেন তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ 100 মার্কে আনসার দিতে পারবেন না। আর 100 মার্কে না আনসার দিলে কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট আসার সম্ভাবনা খুবই কম। সুতরাং বাসায় বসে 10 মার্কের প্রশ্ন কত মিনিট করে পড়ে, 12 মার্কের প্রশ্ন কত মিনিট করে পড়ে, 20 মার্কের প্রশ্ন কত মিনিট করে পড়ে, এই বিষয়গুলো অবশ্যই হিসাব করে নেবেন। পরে হাতের লেখা সুন্দর হতে হবে, যে বিষয়টা আমি আগেও বলেছি। পরবর্তী যে বিষয়টি হচ্ছে প্রশ্ন প্যারা করে লিখতে হবে, তাতে পেপারের সৌন্দর্য বাড়বে। আমরা এই বিষয়টা অনেকেই করে থাকি যে প্রশ্ন একদম শুরু থেকে শেষ পর্যন্ত লিখে কোনো প্যারা দেয় না। আসলে প্যারা দিলে পেপারের সৌন্দর্য বাড়ে, আর সৌন্দর্য বাড়লে এক্সামিনার যদি আপনার পেপারের প্রতি খুশি হয় তাহলে কি হতে পারে এটা আপনি ভালোই বোঝেন। এরপরে হচ্ছে রঙিন কলম দিয়ে মার্জিন দিবেন, পেপার সাজাতে হবে। তবে মার্জিনটা আপনি সবুজ কলম দিয়ে দিতে পারেন, যেটা আমরা বিগত বছরে দিয়েছি। তবে অনেকে বলে থাকে যে মার্জিন দেওয়া যায় না, আসলে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি চাইলে দিতে পারেন। তবে মার্জিন দিলে পেপারের সৌন্দর্য বাড়ে। পরে দেখেন আরবি সাবজেক্টে আরবির সংখ্যা বেশি দিতে হবে।
কামিলের যে সাবজেক্টগুলো আছে প্রত্যেকটা সাবজেক্টই আপনার আরবি সংজ্ঞা, রেফারেন্স এগুলো দিতে হবে। বিশেষ করে হাদিস, তাফসির, ফেকা, এগুলোতে আপনার রেফারেন্স আরবিতে দিবেন এবং হচ্ছে সংজ্ঞাগুলো আরবিতে বেশি বেশি দিবেন। যদিও এখানে বাংলা সংজ্ঞা আছে, ঠিক আছে, বাংলা সংজ্ঞা একটু কমাই দিবেন। যেমন আপনি 5টা সংজ্ঞা দিলে সেখানে 3টে আপনার আরবিতে রাখবেন আর বাকি 2টা বাংলা রাখবেন, এমনটা হতে পারে। তাতে আপনার ভালো নাম্বার আসার সম্ভাবনা থাকবে। এর পরবর্তী যে বিষয়টি হচ্ছে লেখার জড়তা কাটানোর জন্য 15 থেকে 7 দিন আগে লেখালেখি করতে হবে, যে বিষয়টা আমি আগেও বলেছি। টাইম মেনটেন করে 100 মার্কে উত্তর দিতে হবে, যে বিষয়টা আগেও বলেছি। অবশ্যই আপনাকে 100 মার্কে এখানে অ্যান্সার করতে হবে, তাহলে ভালো রেজাল্ট আসবে আশা করা যায়। পেপার সাজানোর ক্ষেত্রে লাল কলম ব্যবহার করবেন না। আপনি পেপারে কোনোভাবে লাল কলম ব্যবহার করতে পারবেন না, যদি এটা আপনারা সবাই জানেন, তারপরও সচেতন করার জন্য বলে দিচ্ছি। পেপার যত বেশি সাজাবেন, সুন্দর করবেন, তত বেশি নাম্বার পাওয়ার সম্ভাবনা থাকবে। এখন এটা মান অনুযায়ী আপনি হাতের লেখা দিয়ে সুন্দর করেন আর কোটেশন দিয়ে সুন্দর করেন, যেভাবে ইচ্ছা সেভাবে সুন্দর করেন, তবে প্রশ্ন মান ঠিক রেখে। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে 10 মার্কের প্রশ্ন 12 থেকে 13 পৃষ্ঠা করে লিখবেন, মার্ক অনুযায়ী পৃষ্ঠা বাড়াবেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 10 মার্কের প্রশ্ন যদি 12 পৃষ্ঠা হয় তাহলে 100 মার্কের জন্য 100 পৃষ্ঠা, এটা কিভাবে সম্ভব? এখানে আমি বিষয়টা বলে দিচ্ছি। আসলে বিষয়টা হচ্ছে এমন, কিছু কিছু প্রশ্ন আছে আপনি চাইলেও 10 পৃষ্ঠা লিখতে পারবেন না। যে প্রশ্নগুলো কোটেশন চায় বা রেফারেন্স চায় সেই প্রশ্নগুলো কিছুটা লেখা যায় 10 পৃষ্ঠা করে 12 পৃষ্ঠা করে কোটেশন বাড়িয়ে। কিন্তু কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো আপনি চাইলেও 10 পৃষ্ঠা লিখতে পারবেন না, আপনার 10 মার্কের প্রশ্ন 7 পৃষ্ঠা 6 পৃষ্ঠার মধ্যেই কাভার হয়ে যায়। আর বিশেষ করে 20 মার্কের প্রশ্ন আপনি কত পৃষ্ঠা লিখবেন, যদি কোটেশন হয় তাহলে অবশ্যই 18 পৃষ্ঠা লেখা যায়, আপনি কোটেশন বাড়িয়ে নিতে পারেন, 18 পৃষ্ঠা লেখা যায়। পৃষ্ঠা যত বাড়াবেন তত নাম্বার আসার সম্ভাবনা থাকবে। তবে এটা বলে দিচ্ছি মান অনুযায়ী আপনাকে লিখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ কিছু টিপস, যে বিষয়গুলি আপনারা অনেকেই জানেন, তারপর আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম। এখন বিষয় হচ্ছে আমাদের সাজেশনটা আপনি কিভাবে নেবেন। আমাদের সাজেশনটি সম্পূর্ণ হাতে লেখা। প্রশ্ন খুঁজে পাওয়ার জন্য আমরা অধ্যায় উল্লেখ করেছি এবং হাদিসের ক্ষেত্রে হাদিস নাম্বার দিয়ে, তাফসিরের ক্ষেত্রে আমরা আয়াত নাম্বার দিয়েছি এবং সূরা নাম্বার দিয়েছি, ফেকার ক্ষেত্রে অধ্যায় আমরা দিয়েছি, যাতে আপনারা খুব তাড়াতাড়ি এই প্রশ্নগুলোর অ্যান্সার খুঁজে পান। আর আমাদের প্রশ্নের অ্যান্সার কোথায় পাবেন, আলফাতা বা অন্যান্য গাইড আপনারা যারা ফলো করেন সেখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর সাজেশনটি যদি আপনি দেখে শুনে নিতে চান, আমাদের আপনার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখতে পারবেন। আর আপনি যদি আমাদের সাজেশনটি সরাসরি নিতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সরাসরি ক্লিক করে আপনারা আমাদের সাথে মেসেজ করতে পারবেন, অথবা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেও হবে। আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।